হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. আজকে আমি আপনাদের সাথে আমার পার্সোনাল একটা রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটি হলো বার্গার তৈরির রেসিপি। বেসিক্যালি আমি বাসায় যেভাবে বার্গার তৈরি করি, আজকে আপনাদেরকে সেই রেসিপিটাই দেখাবো। চিকেন বার্গার তৈরি করার জন্য আমি প্রথমেই মুরগির বুকের দুই পিস মাংস নিয়ে নিয়েছি। এরপর একটা কাঁটা চামচের সাহায্যে চিকেনগুলোকে ভালো করে ছিদ্র করে নিয়েছি, যাতে মশলাগুলো খুব ভালো মতো ঢুকতে পারে। দেন 1 চামচ লবণ দিয়ে ভালো মতো চিকেনগুলোকে মাখিয়ে নিয়েছি। অ্যান্ড then একটা প্যানের মধ্যে অল্প একটু বাটারের টুকরো দিয়ে দিয়েছি। বাটারের টুকরোগুলো মেল্ট হওয়ার পর চিকেনগুলো বাটারের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর অ্যাড করলাম আদা এবং রসুন বাটা, অল্প পরিমাণে জিরা গুঁড়া, হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া। অবশ্যই সবগুলো মশলা মাংসের কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে দিতে হবে। এরপর চিকেনটাকে কিছুক্ষণ মশলা এবং বাটারের উপর ফ্রাই করে নিব এবং ভালো মতো কুক হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিকেনের পিসগুলো ফ্রাই হওয়ার পর এগুলো বাটার থেকে তুলে রেখে দিব একটা প্লেটে। এরপর এর সাথে অ্যাড করব টমেটো সস এবং মেয়োনিজ। টমেটো সস এবং মেয়োনিজ ভালো করে মাখিয়ে চিকেনের সাথে লাগিয়ে নিব। চিকেনের পিসগুলোর এপিট ওপিট উল্টে সস এবং মেয়োনিজ লাগিয়ে নিব। চিকেনের পিসগুলোতে ভালো করে সস এবং মেয়োনিজ লাগানোর পর আমরা টুকরোটাকে বার্গারের বানের ভিতর দিয়ে দিব। এরপর অ্যাজ ইউজুয়াল টমেটো এবং পেঁয়াজের টুকরো দিয়ে দিলাম। এরপর মোস্ট ইম্পর্ট্যান্ট উপকরণ চিজ অ্যাড করব বার্গারের ভেতরে। যদি চিজ বাসায় অ্যাভেলেবেল না থাকে, সেক্ষেত্রে সস এবং মেয়োনিজ দিয়েও আপনারা চাইলে বার্গার তৈরি করতে পারেন। এখন বার্গারটা দিয়ে দিব ওভেনের ভেতরে। এই বার্গারগুলো আমরা ওভেনের ভেতরে 1 মিনিটের জন্য রাখবো, আর এর মাঝেই দেখবো যে চিজ মেল্ট হয়ে গেছে। ঠিক 1 মিনিট পর আমরা বার্গারটা ওভেন থেকে বের করে ফেললাম, আর দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি আর টেস্টি লুক এসেছে বার্গারের। আর আমার এই রেসিপিটা ফলো করে বার্গার বানালে অবশ্যই এই বার্গারের টেস্ট রেস্টুরেন্টের স্বাদের মতোই লাগবে আপনাদের কাছে। ওকে গাইজ, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।